Actually, without learning English or without English, you will not be able to do anything. If you want to go abroad, you have to speak English. If you cannot speak English, you will be gainer, otherwise you'll be failure. So you just be determined about this matter. Please Allah help me so that I can become a good speaker. After that time, you'll get the power. So just be determined about this matter. Yes, I will be able. আমি পারবো এবং আমাকে পারতেই হবে। There is no way without learning English. ইংরেজি শেখা ছাড়া আমাদের কোনো উপায় নেই। সো আমরা we have learned many structure. এই একটা শিট আমরা হাতে পেয়েছি। এখানে আমরা বলেছিলাম যে কিভাবে আমরা মনে রাখবো। স্যার আমার স্ট্রাকচার মনে থাকে না। কি মনে থাকে না? কার কার এই প্রবলেমটা হয়? সবার, মানে ম্যাক্সিমামই এই প্রবলেমটা আজকে থেকে আর হবে না। বলবেন কিভাবে? কিছু টেকনিক শিখবো আমরা। কি শিখবো? টেকনিক শিখবো। যেমন ক্যান, এটা একটা অর্থ আছে, subject plus can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, এত ঝামেলার দরকার নাই। Will, subject plus will be plus able to plus verb present, এত ঝামেলার দরকার নাই। জাস্ট will, কান টানলে পুরো বডিটা আসবে, এই কান টানলে পুরো বডিটা দৌড় দিবে, দৌড় দিবে কি না? তো ঠিক তদ্রূপ একটা ওয়ার্ড মনে রাখবো, ওই ওয়ার্ডের সূত্র ধরে আমি চিন্তা করব। আমি তারিকুল ইসলামকে মনে রাখবো, তারিকুল ইসলামকে মনে রাখলে তারিকুল ইসলামের বাবার নাম আমার মনে আসবে, তারিকুল ইসলামের দাদার নাম আমার মনে আসবে, টোটালটা চলে আসবে। জাস্ট কম্পিউটারে কোন ফাইলটা কোন ফোল্ডারে আছে জাস্ট সার্চ দিয়ে বের করা যায় না? সার্চ দিলে বের হয়ে যায় না, রাইট? ঠিক তদ্রূপ আমি ওয়ার্ড মিনিং ব্যবহার করে আমি এই জিনিসটাকে মনে রাখবো। এই গত দুই দিন, মানে একটা দিন বা আজকে সারা দিনে আমরা যা শিখেছি, কি শিখেছি? ক্যানের ব্যবহার শিখেছি, কুডের ব্যবহার শিখেছি, উইলের ব্যবহার শিখেছি, উডের ব্যবহার শিখেছি, ডুডাজের ব্যবহার শিখেছি, ডিডের ব্যবহার শিখেছি, হ্যাভেজের ব্যবহার শিখেছি, উড লাইক টুর ব্যবহার শিখেছি, আরও অনেক স্ট্রাকচার। এটা জাস্ট এই পদ্ধতিতে আপনি মনে রাখবেন। ক্লিয়ার? জাস্ট ওয়ার্ড মিনিং ধরে। ক্যান মানে পারা, কুড মানে পারতাম, পারতো, উইল মানে ভবিষ্যতের কাজ, will be able সক্ষম, উড লাইক টু চাওয়া, শর্ট করে লেখা আছে। এটা আপনারা এত চমৎকারভাবে কেউ আপনাকে দিবে না। এই শিটটা যদি একটা ক্লাস ফাইভের বাচ্চা পেরে যায়, আমরা যেভাবে বুঝিয়ে দিলাম, একটা সিক্সের বাচ্চা যদি পড়ে, একটা এইটের বাচ্চা যদি পড়ে, তাকে নাইনে কোনো টিচারের কাছে যেতে হবে না, সে নিজেরটাই নিজে রান করতে পারবে। বলবেন কিভাবে আপনি এতটুকু গ্যারান্টি দিচ্ছেন? Cause what's the name of our book?
আমাদের ইন্টারমিডিয়েট বলেন, এসএসসি বলেন, সেভেন বলেন, এইট বলেন, বইটার নাম কি? কমিউনিকেটিভ ইংলিশ, আমি যদি ভুল না বলে থাকি। What does mean by communication? Communicate মানে কি? যোগাযোগ। কিসের যোগাযোগ? ভাষার যোগাযোগ। তার মানে আমরা ইংরেজি শিখছি কেন? ইংরেজি ভাষা শেখার জন্য। ইংরেজিটা কি? এই গ্রামারগুলো শিখলাম কেন? ভাষা শেখার জন্য, নাকি মানে এসে প্যারাগ্রাফ লেখার জন্য বা অন্য কিছু না, মুখের ভাষা কথা বলার জন্য ইংলিশ। বাংলা ভাষা কাকে বলে, বাংলা ব্যাকরণ কাকে বলে বলেন তো, বা ইংলিশ গ্রামার কাকে বলে? কেউ যদি what does mean by English grammar, যেই বই পড়লে ইংরেজি ভাষা সম্পর্কে পড়তে বলতে পারেন তাকে ইংলিশ গ্রামার বলে। তার মানে কি ইংলিশ গ্রামার কেন? ভাষা শেখার জন্য। কমিউনিকেটিভ ইংলিশ হলো কেন? ভাষার জন্য। কিন্তু ওই ভাষাটাই হয় নাই, বাকি সব হয়েছে, রেজাল্ট হয়েছে, সবই হয়েছে শুধুমাত্র ভাষাটা শেখার জন্য। So we will use that for being a good speaker. With that you could use this, you, you memorize this one, you will be able to speak in English. ইংরেজি শেখার জন্য কি দরকার? শুধুমাত্র বিশ্বাস দরকার। Yes, I will be able to speak English. আমি ইংরেজিতে কথা বলতে পারবো। এই বিশ্বাস আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। বলবেন যে বিশ্বাসে কি হয়? আজ থেকে শত বছর আগে চার মিনিটে এক মাইল দৌড়ানো, that was quite impossible for the human being. মানুষের জন্য একটা অসম্ভব ব্যাপার ছিল। সর্বপ্রথম রজার ব্যানিস্টার বিশ্বাস করলেন যে না, এটা সম্ভব হতে পারে যদি আমি চেষ্টা করি। অনুশীলন করলেন, চার মিনিট লাগে নাই, চার মিনিটের আগেই তিনি তার গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। সাংবাদিকরা তাকে এসে জিজ্ঞাসা করছেন, sir, how have you done this hard work? এই অসম্ভবকে আপনি কিভাবে সম্ভব করলেন? তখন তিনি একটা উক্তি হাঁপাচ্ছিল আর বলছিল যে throw your heart over the bar, then your body will follow. কথাটা কি? Throw your heart over the bar, then your body will follow. আমার সাথে বলেন, throw your heart over the bar, then your body will follow. Will follow মানে আমি যখন যাত্রা শুরু করেছিলাম, আমার মনটাকে ছুড়ে দিয়েছিলাম রশির ওই প্রান্তে, আমার বডি যে কখন কিভাবে পৌঁছে গেছে আমি নিজেও জানি না। So you have to believe that I have been, আমি হয়ে গেছি। Now I can speak in English. আমি ইংরেজিতে কথা বলতে পারি। It doesn't matter for myself, it doesn't matter for anyone to become a good speaker. Yes, please. Fine, that's good. তো তার মানে কি we have to be the believer. So what is the use of being a believer? Believer হয়ে লাভ কি? If I be a believer, will I be able to achieve everything? Yes. If you are a believer, you will be able to achieve everything, whatever you want. আপনি যা চান, টাকা পয়সা, বাড়ি গাড়ি, each and everything you will have. Just you have to believe from your heart and soul that yes, I will be able, আমি পারবো, আমাকে করতে হবে। বলবেন এক একটা একটা উদাহরণ দেন। ছোট্ট একটা বাচ্চা আমেরিকাতে একটা পার্কে প্রবেশ করতে গেল, যে স্যার দারোয়ান বলতেছে যে না, এই পার্কে টিকিট লাগবে। Do have the ticket? বলছে, no sir, I don't have a ticket, just I want to entry over there. বলছে, না না, it's not for you, এটা গরিবের জন্য না, এটা রিচ ফ্যামিলির মানুষের জন্য। He got hurt, সে খুব ব্যথা পেয়েছিল, আঘাত পেয়েছিল হৃদয়ে। স্যার দেন না স্যার যাই। না না, বললাম না তোমাকে এইটা না, এটা তোমার জন্য না। পার্কের ঢুকতেই দিল না তাকে। দারোয়ান তার সাথে খুব খারাপ ব্যবহার করলো। তখন সে প্রতিজ্ঞা করলো, ওই মুহূর্তে প্রতিজ্ঞা করলো, হে গড তুমি সাক্ষী থাকো, যেদিন আমার অনেক টাকা হবে তখন আমি এই পার্কটা কিনে নেব। আমরা হলে কি বলতাম, হে গড তুমি সাক্ষী থাকো, যেদিন আমার টাকা হবে দারোয়ান রে আমি দেখে নেব, দারোয়ান রে আমি দেখে নেব। বাট ওর প্রমিস ছিল, হে গড তুমি সাক্ষী থাকো, যেদিন আমার অনেক টাকা হবে এই পার্কটা কিনে নেব। তার স্বপ্ন সত্যি হলো বেশ কিছু বছর পরে। উনি যখন প্রায় দশ পনেরো বছর বিশ বছর পরে সত্যি তিনি অনেক রিচ হলেন, এই পার্কটা কিনলেন এবং পার্কে একটা সাইনবোর্ড ঝোলাই দিলেন, আজকের পর থেকে এই পার্কে যে কোনো বয়সের যে কোনো ব্যক্তি প্রবেশাধিকার উন্মুক্ত থাকবে। Who was he? Andrew কার্নেগির।
Sir
Andrew কার্নেগির আমেরিকার শ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন। বলবেন আরেকটা প্রমাণ চাই, আজকে থেকে বেশ কিছু বছর আগে আমেরিকার প্রেসিডেন্ট ছিল কে? Barack Hussein Obama.
Barack Obama.
But আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য যেই যে যোগ্যতা দরকার ছিল তার কিছুই ছিল না বারাক হোসেন ওবামার মধ্যে। Whenever he has become the president of the America, যখন তিনি আমেরিকার প্রেসিডেন্ট হন, বিজ্ঞানীদের মাথায়, সাংবাদিকদের মাথায়, oh my God, how has he become the president of the America? সে কিভাবে আমেরিকার প্রেসিডেন্ট হলো? So find out a background, background খোঁজো। খুঁজতে খুঁজতে সেই পঁচিশ বছর আগে ছোট্ট বারাক হোসেন ওবামার কাছে চলে গেল। গিয়ে দেখে যে he used to study in a BRAC school, আমাদের যে বস্তি স্কুলগুলো আছে সেই বস্তি স্কুলে পড়াশোনা করতো। Okay, find out his all the sheets, তার সবগুলা খাতা বের করো। সবগুলা খাতা বের করে দেখে যে একটা খাতায় ম্যাম তাকে লিখতে বলেছিল যে please write down something about your aim in life, তুমি তোমার জীবনের লক্ষ্য লেখো। সেখানে বারাক হোসেন ওবামা লিখেছিল যে I want to be the president of the America, it's my belief and it's my dream that I will become that. বিজ্ঞান আবিষ্কার করে ফেললো, ও my goodness, সফলতার রহস্য তাহলে এই, তার বিশ্বাস, তার স্বপ্ন আজকে তাকে আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছে। সো আপনি যদি আজকে বিশ্বাস করতে পারেন, স্বপ্ন দেখতে পারেন, each and everything can be possible.
ইনশাআল্লাহ স্যার।
এই জন্য আব্রাহাম ম্যাসলো একটা কথা বলেন, what a man can be he must be, what a man can be he must be. মানুষ যা ভাবতে পারে তা অর্জন করতে পারে। মানুষ তার স্বপ্নের মতো বড়। বলবে স্বপ্ন, what does mean by dream? একটা লোককে উনত্রিশটা বছর একটা অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে আটকে রাখা হয়েছিল। কত বছর? উনত্রিশটা বছর। উনত্রিশটা বছর আটকে রেখে তাকে জিজ্ঞাসা করা, যখন তিনি উনত্রিশ বছর পর বের হলেন তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে স্যার, এই উনত্রিশটা বছর আপনি কি করেছিলেন? বলে আমি স্বপ্ন দেখেছিলাম। স্বপ্ন? কি স্বপ্ন দেখেছিলেন? বলে আমি স্বপ্ন দেখেছিলাম যে এই দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিচ্ছি। সত্যি তিনি জেল থেকে বেরোলেন, জেল থেকে বের হয়ে তিনি প্রেসিডেন্ট, আমি সংক্ষিপ্তভাবে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, তিনি হচ্ছেন নেলসন ম্যান্ডেলা। সো উনার স্বপ্ন যদি পূরণ হতে পারে, মাহাথির মাহমুদ আজ থেকে বেশ কিছু বছর আগে বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা ছিল মালয়েশিয়া, শিল্প কৃষি নির্ভর দেশ ছিল মালয়েশিয়া। একজন স্বপ্নদ্রষ্টা মাহাথির মাহমুদ স্বপ্ন দেখলেন যে মালয়েশিয়ার অর্থনীতি শিল্পায়ন গড়ে উঠবে, যেখানে বাইরে থেকে মানুষ এসে কাজ করবে। সত্যি তার স্বপ্ন পূরণ হলেন, তিনি মালয়েশিয়ার রূপরেখায় চেঞ্জ করে দিলেন। আগে যে জায়গায় মালয়েশিয়ানরা বাংলাদেশে কাজ করত, এখন বাঙালি বাইরে গিয়ে কাজ করে। সো আমাদের স্বপ্ন দেখার মধ্যে আমাদের ত্রুটি আছে, আমাদের অবিশ্বাস আছে যে স্বপ্ন পূরণ হবে না না হবে। সামান্য একটা ইংরেজি এটাই অ্যাচিভ করতে আমাদের জান বের হয়ে যায়। অথচ আমরা মাস্টার্স পাস করেছি, অনার্স পাস করেছি, এমবিএ করেছি, কেউ পিএইচডি করেছেন, কেউ এর থেকে হাই পড়াশোনা করেছেন, বাট ইংরেজির ক্ষেত্রে গিয়ে আপনি পিছিয়ে আছেন। আপনি দেখেন আমরা ইসলামিক ব্যক্তিত্ব মিজানুর রহমান আজহারি কত চমৎকার বলবে ইংলিশ এ কথা বলেন, নাইস টু here, শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে স্যার, শুনতে ভালো লাগে।
ভালো লাগে। This is the reality because of English. So English makes you smart. English will give you that opportunity to go wherever you want.